খুব সংক্ষিপ্ত বলতে চাই, সুন্নি মুসলিমদের, সুন্নি তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এই মুসলিমদের দ্বীন বা ইসলাম আর চরমপন্থী শিয়াদের ইসলাম কখনো এক নয়। যতই তারা আপনার সামনে সুন্দর নিজেকে বেশভূষণে উপস্থাপন করুক, নিজেকে ইসলামী রাষ্ট্র বলে স্বীকৃতি দিক, আর যা কিছুই করুক না কেন, প্রকৃতপক্ষে আপনার ইসলাম আর চরমপন্থী শিয়াদের ইসলাম কখনো এক নয়। বলেন কেমনে এক নয়? খুব সংক্ষিপ্ত। আপনার কাছে ইসলামের মূল বিষয় হলো দুটো, আল কোরআনুল কারীম অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। সমগ্র শিয়াদের কাছে, বিশেষ করে চরমপন্থী শিয়াদের কাছে এই কোরআন পরিপূর্ণ কোরআন নয়। তাহলে কোথায় আপনার ইসলাম আর তার ইসলাম এক? এমনকি এই শিয়াদের বিষয়ে সবচেয়ে যিনি বেশি গবেষণা করেছেন আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহ, যিনি এই শিয়াদের ষড়যন্ত্র আক্রমণে শাহাদাত বরণ করেছিলেন। আর শিয়া ওয়াল কোরআন তার একটি গ্রন্থ, শিয়া এবং কোরআন। এই কোরআনকে তারা কিভাবে গ্রহণ করেছে, কোরআনের আয়াত পর্যন্ত বিকৃত করে নিজের মন মতো আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে লানত বর্ষণ করে আয়াত তৈরি করে সেখানে সেট করেছে তারা। নাউযুবিল্লাহ। কোন পর্যায়ে লক্ষ্য করুন, কোন পর্যায়ে। এক তো হলো আয়াতকে বিকৃত করেছে, দ্বিতীয় সেখানে কি প্রতিস্থাপন করেছে, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুকে লানত বর্ষণ করে আয়াত তৈরি করে সেটা প্রতিস্থাপন করেছে। নাউযুবিল্লাহ। এসব কিছু এখনো তেহরানে প্রিন্ট হয়। সুতরাং আপনার কোরআনের প্রতি যে বিশ্বাস, তাদের তো কোরআনের প্রতি সেই বিশ্বাস নেই। এই কোরআনকে আপনি পরিপূর্ণ কোরআন বলে বিশ্বাস করেন, কিন্তু তাদের চরমপন্থীরা বিশ্বাসী, দ্বাদশ ইমামে বারো ইমামে বিশ্বাসী যারা, তাদের বিশ্বাস হলো তাদের বারোতম ইমামের এখনো আগমন ঘটেনি, সে অদৃশ্যের মাঝে রয়েছে। তার আগমন যখন ঘটবে, কোরআনের আরো কিছু অংশ বাকি রয়েছে, সেটা নিয়ে তার আগমন ঘটবে। এ হলো যদি তাদের বিশ্বাস হয় কোরআনের প্রতি, তাহলে আপনি যেই কোরআনের আলোকে ইসলাম মানেন আর তাদের সেই কোরআনের ইসলাম তো কখনো এক হতে পারে না। দ্বিতীয়, কোরআনের পরেই আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস তারা কখনো গ্রহণ করে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস গ্রহণ করতে গেলে শিয়াদের মন গড়া আমল, আকীদা, আদব, আখলাক কোনটাই তারা প্রমাণ করতে পারবে না। যার কারণে তারা তাদের এইগুলি প্রমাণ করার জন্য নিজের মন গড়া হাদিস তৈরি করে নিয়েছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হাদিস তাদের কাছে অগ্রহণযোগ্য। এমনকি আমাদের বিশ্বাস হলো আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল ইমাম আল বুখারী। আল্লাহর কিতাব আল কোরআনের পরেই সবচেয়ে নির্ভরযোগ্য বিশুদ্ধ কিতাব হলো আল কোরআনুল কারীম। সহি সরি সবচেয়ে নির্ভরযোগ্য কোরআনের পরেই বিশুদ্ধ হলো সহিহুল বুখারী। শিয়াদের কাছে, চরমপন্থী রাফেজিদের কাছে সবচেয়ে মিথ্যা হাদিস হলো সহিহ বুখারী। লক্ষ্য করুন, এখন আপনার ইসলাম মানবেন আপনি মূল দুটো জিনিস, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, আর এই দুটো তাদের কাছে সেই অবস্থান, তাহলে আপনার ইসলাম আর তাদের ইসলাম কখনো এক হতে পারে না। দ্বিতীয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই এই উম্মার মাঝে সবচেয়ে যিনি শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ মানুষ তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম খলিফা। অতঃপর দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, অতঃপর তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, অতঃপর চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের দ্বীন, এটা আমাদের ইসলাম। তাদের ইসলাম কি? তাদের দ্বীনে কি? তাদের ইসলামে বা তাদের দ্বীনে আবু বকর, ওমর, ওসমান এই তিনজন ব্যক্তি খলিফা তো দূরের কথা, চরমপন্থী শিয়া রাফেজিরা তাদেরকে মুসলমান বলে স্বীকার করে না, বরং মুরতাদ বলে, তারা জালেম মুরতাদ বলে বিশ্বাস করে। নাউজুবিল্লাহ। লক্ষ্য করুন, কথায় আপনার দ্বীন, আপনার ইসলাম আর চরমপন্থী রাফেজিদের ইসলাম কখনো এক হতে পারে না। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আহলে বাইত বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে বুঝিয়েছেন। আজকে তারা আহলে বাইতের নিয়ে পাগল হয়ে যায়, আহলে বাইতের অনুসারী বলে নিজেদেরকে দাবি করে। প্রকৃত কি তারা আহলে বাইত যাদেরকে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন তাদের অনুসরণ করে? অনুসরণ তো দূরের কথা। নবী সাল্লাল্লাহু নারীর জগতে যারা শ্রেষ্ঠ তারা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ। তাদের মাঝে যে যিনি শ্রেষ্ঠ বেশি তিনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদ্যের জগতে সারিদ নামক খাদ্য যেমন শ্রেষ্ঠ, নারীর জগতে আয়েশা হলেন সেই ধরনের শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এই চরমপন্থী রাফেজি শিয়া এই মুহররমকে কেন্দ্র করে এই বিশাল বড় কেক কাটে তারা। কেকের মাঝে স্পষ্ট করে লিখে দেয় আয়েশা ফিন্নার, আয়েশা জাহান্নামী, নাউযুবিল্লাহ। এই বলে কেক কেটে আনন্দ উৎসব করে যারা, তাহলে তার ইসলাম আর আপনার ইসলাম কিভাবে এক হতে পারে?